কষ্ট আসবেই, কখনো কাজের ব্যর্থতা, কখনো জীবনের লড়াই, আবার কখনো হারিয়ে যাওয়া সম্পর্কের শূন্যতা। কিন্তু সব কষ্টের মাঝেও একটা কষ্ট আছে যা সবচেয়ে বেশি কষ্টদায়ক, যেটা আসে আপন মানুষের কাছ থেকে। অচেনা কেউ আঘাত দিলে আমরা রাগ করি, কিন্তু দ্রুত ভুলে যাই, কারণ ওরা আমাদের কিছু না। কিন্তু যখন নিজের কাছের মানুষগুলো কষ্ট দেয়, তখন সেটা মনে গেঁথে যায় বছরের পর বছর। সময় যেন তখন থেমে যায়। যে মানুষগুলোকে আপনি নিজের বলে ভেবেছিলেন, যার সামনে আপনি চোখের পানি ফেলেছিলেন, সে জানতো আপনার প্রতিটা দুর্বলতা। যখন সেই মানুষগুলোই একদিন নিঃশব্দে দূরে সরে যায়, তখন মনে হয় পৃথিবীর সব থেমে গেছে, শুধু একটাই শব্দ শোনা যায়, শূন্যতা। আমরা ভাবি সম্পর্ক মানে বোঝাপড়া, কিন্তু সময়ের সঙ্গে বোঝাপড়া বদলে যায়। একদিন যে হাসি সত্যি মনে হতো, আজ সেটা মুখোশের মতো লাগে। যে প্রতিশ্রুতি একদিন জীবনের সমান ছিল, আজ সেগুলো নিঃশব্দে ভেঙে গেছে। আপন মানুষগুলো যখন কষ্ট দেয়, তখন শুধু মন কাঁদে না, নিজেকেও ঘৃণা লাগে। মনে হয় আমি কেন এমন? কিন্তু জানো, এই কষ্টগুলোই মানুষকে বদলে দেয়। যে কষ্ট একসময় আমাদের মাটিতে ফেলেছিল, সেই কষ্টই একদিন শেখায় কাউকে হারিয়ে নিজের শক্তি খুঁজে পাওয়া যায়। আমরা শিখি সবাই আপন নয়, সবাই থাকবে না, সবাই মন বুঝবে না, কিন্তু তারপরও জীবন থেমে থাকবে না। একদিন তুমি বুঝবে যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছিল, সে তোমাকে দুর্বল করেনি, বরং শক্তিশালী করেছে। যে তোমাকে শিখিয়েছে নিজের সীমা কোথায় টানতে হয়, কখন চুপ থাকতে হয়, আর কখন নিজের জন্য দাঁড়াতে হয়। একদিন আসবে যেদিন তুমি ফিরে তাকিয়ে বলবে ধন্যবাদ, কারণ তোমার দেওয়া কষ্টটাই আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে মানুষ বদলে যায়।